আজকে আমি তৈরি করে দেখাবো বুন্দিয়া পোলাও বা কোপ্তা পোলাও বা মিট বল পোলাও। যে যেই নামে ডাকো না কেন এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যেহেতু ছোট ছোট মিট বলগুলো পোলাওর সাথে আছে, সেই সাথে কিন্তু খেতে খুবই অসাধারণ। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো মিট বল পোলাও বা বুন্দিয়া pulao recipe. তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বুন্দিয়াগুলো তৈরি করার জন্য এখানে আমি মাংস নিয়ে নিছি, আর কি কিমা করে তারপরে কিন্তু মাংসটা নিয়ে নিছি। আর তোমরা চাইলে যে কোনো মাংস দিয়েই কিন্তু এই মিট বলগুলো তৈরি করতে পারো। তো এখানে আমি দিয়ে দিছি লাল মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হচ্ছে আদা রসুন বাটা আর একটি লেবু আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে একটু টক টক লাগে আর এই মিট বলগুলো খেতে জানি অনেকটা ভালো লাগে। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে মেখে রাখছি। তো এভাবে করে কিন্তু হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে তারপরে কিন্তু এই কিমাগুলোকে মেখে নিতে হবে। তো এভাবে করে তারপরে কিন্তু আমি কিমার মাংসটাকে ভালো করে মিক্স করে তারপরে কিন্তু মিট বলগুলো তৈরি করে নেব। তো তোমরা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু ঘরোয়া উপকরণে এই মিট বলগুলো তৈরি করতে পারো। তো দেখো আমি কিন্তু সবগুলো মিট বল তৈরি করে ফেলছি। তো এখন ভাজার পালা, তার জন্য কিন্তু এখানে আমি তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি যতগুলো মিট বল তৈরি করছি সবগুলো কিন্তু তেলে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। তো দেখো, তো তোমরা কিন্তু এইভাবে করে ঘরোয়া উপকরণ দিয়ে এই মিট বল সাদা পোলাওটা তৈরি করতে পারো খুব সহজে। আর কথা বলতে বলতে দেখো গাইস, মিট বলগুলো কিন্তু একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। আর এভাবে করে কিন্তু আমি মিট বলগুলো ভেজে নিছি। আর এখানে একটা হাঁড়ি নিয়ে নিছি, আর হাঁড়িতে আমি দিয়ে দিছি ঘি। তো এই পোলাওটা ঘি দিলে অনেকটা টেস্টি হয় এবং এই পোলাওর সুঘ্রাণটা অনেকটা ভালো হয়। তো ঘিটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। তো মশলাগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে।
তো মশলাগুলো ভাজার পরে এখানে আমি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আর দিয়ে দিছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও কিন্তু একটু ভেজে নিতে হবে। তো সবগুলো উপকরণ ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি যে চালটাকে আমি আগে থেকে ধুয়ে তারপরে রাখছি, সেই চালটা কিন্তু সম্পূর্ণটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করে দেওয়ার পরে কিন্তু চালটাকে আমি একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর কি চালটা একটু কষিয়ে নিলে অনেকটা ভালো হয়। তো দেখো, তোমরা চাইলে পানি দিয়েও এই পোলাওটা রান্না করতে পারো, আর কি ডাইরেক্ট পানি দিয়ে আবার কষিয়েও নিতে পারো। তো চালটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিছি গরম পানি। তো গরম পানিটা দিলে কিন্তু অনেকটাই ভালো হয় আর পোলাওটা রান্না করতে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। তো এখানে আমি অ্যাড করে দিছি বোম্বাই মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ। তো বোম্বাই মরিচ সবসময় যদি তোমরা এই পোলাওতে ব্যবহার করো তাহলে দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এখানে আমি অ্যাড করে দিছি স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে নেড়ে চেড়ে পানিটাকে বলক আনিয়ে তারপরে কিন্তু আমি একটু দমে বসাবো। তো দেখো পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে, এই পর্যায়ে আমি দমে দিয়ে দিব। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত দমে রাখছিলাম। তো এখন আমি উল্টিয়ে দেব, যেহেতু উপরের চালটা কাঁচা থেকে যায়। তো উল্টিয়ে দিলে দেখবে যে উপরের চালটা যদি কাঁচা থেকে যায় সেটা কিন্তু ফুটে যায়। তো এইবারে ভাবে করে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিলে দেখবে যে চালটা কিন্তু অনেকটা ফুটে আসছে। তো দেখো, তো আমি আবারও কিন্তু দমে রাখবো। এখনও কিন্তু চালটা তেমন একটা ফুটে নেই। তো দেখো আমি কিন্তু আরেকবার উল্টিয়ে দিচ্ছি, যেহেতু আশেপাশের চালটাও কিন্তু কাঁচা রয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু এই চালটাকে উল্টিয়ে দেব যাতে কোনো চালটা কাঁচা না থেকে যায়। তো এভাবে করে বারবার উল্টিয়ে দিলে দেখবে এমনিই কিন্তু চালটা ফুটে গেছে। তো পোলাওটা যেহেতু হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দেব যে মিটবলগুলো তৈরি করে রাখছিলাম সেই মিটবলগুলো কিন্তু এখানে আমি অ্যাড করে দেব। আর অ্যাড করে দেওয়ার পরে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। তো এভাবে করেই কিন্তু তোমরা ঘরোয়া উপকরণে এই মিটবল পোলাওটা তৈরি করতে পারো। তো আমি একটু পরিবেশন করে নিছি। আর এই মিটবলগুলো পোলাওর উপর দেওয়ার পরে তোমরা চাইলে পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করতে পারো। তো আমি পেঁয়াজের বেরেস্তা দিব না, আমি এমনিই কিন্তু পরিবেশন করে নিছি।
তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, কারণ আমার 1K subscribe তোমাদের ভালোবাসায় পূর্ণ হয়েছে। তোমরা না থাকলে আমার 1K subscribe.